গ্যারান্টি দিয়ে বলতে পারি এই রকম ইউনিক পিঠা এখন পর্যন্ত কেউ তৈরি করে খাননি। অন্যান্য পুলি পিঠা তৈরি করার থেকে এই পিঠাটা তৈরি করা এত বেশি সহজ যে অন্য সব পিঠা বাদ রেখে এই পিঠাটাই বারবার তৈরি করে খাবেন। খেতেও সুস্বাদু, তৈরি করাও অনেক বেশি সহজ। তো চলুন রেসিপিটি দেখে নিই। এর জন্য এখানে নিয়েছি দেড় কাপ আতপ চালের গুঁড়া, তার মধ্যে দিয়েছি পরিমাণ মতো লবণ। লবণটাকে ভালো করে মিশিয়ে তার মধ্যে এখন দিব দেড় কাপ পরিমাণে ফুটন্ত গরম পানি। পানিটা কিন্তু একদম ফুটন্ত গরম হতে হবে। দেড় কাপ চালের গুঁড়ার সঙ্গে দেড় কাপ পানি ব্যবহার করেছি। পানিটাকে খুব ভালো মতো করে চালের গুঁড়ার সঙ্গে মিশিয়ে নিব। ভালো মতো মেশানো হয়ে গেলে দশ মিনিটের জন্য এখন এটাকে রেস্টে রেখে দিতে হবে। দশ মিনিটের জন্য রেখে দিলে পিঠা তৈরি করার জন্য ডোটা একদম তৈরি হয়ে যাবে। আটার এই মিশ্রণটা কিন্তু খুব বেশি পাতলা হয়নি, আবার খুব বেশি শক্ত হয়নি। ঘনত্ব দেখে বুঝতে পারছেন কেমন হয়েছে। এখন একটা গ্লাসের মধ্যে নিয়েছি একটা পলি, তার মধ্যে মেখে রাখা আটার মিশ্রণটা এর মধ্যে দিয়ে দিব। সবখানি আটার মিশ্রণটা এর মধ্যে খুব ভালো মতো করে দিয়ে দিতে হবে। এইভাবে করলে পিঠা তৈরি করাটা অনেক বেশি সুবিধার হয়ে যাবে। এক পাশে এরকম করে নিয়ে কেচি দিয়ে কেটে নিয়েছি। এই পিঠা তৈরি করার জন্য লাগবে এরকম বড় সিরিঞ্জ। এটা যে কোনো মেডিকেল শপে আপনারা পেয়ে যাবেন। সিরিঞ্জের মাথায় আমি ছোট ছোট ছিদ্র করে নিয়েছি। এখন আগে যে আটার মিশ্রণটা পলি ব্যাগের মধ্যে নিয়েছিলাম সেটা সিরিঞ্জের মধ্যে দিয়ে দিয়েছি। এদিকে আরেকটা পলি আমি এরকম করে কেটে নিয়েছি, তার উপর তেল ব্রাশ করে দিব। এখন সিরিঞ্জটাকে এইভাবে পেছন দিক দিয়ে চাপ দিলে সামনে থেকে এরকম বেরিয়ে আসবে। দেখতে পারছেন কত সুন্দরভাবে বেরিয়ে আসছে আর কত সুন্দর দেখা যাচ্ছে। অন্যদিকে নারকেল আর গুড় দিয়ে আমি এরকম পুর তৈরি করে নিয়েছিলাম, সেই পুর থেকে কিছুটা পুর এর মাঝখানে দিয়ে দিব। এখন এক পাশ থেকে পলিটা উঠিয়ে হালকা হাতে ভাঁজ করে নিলে আমাদের একটা পুলি পিঠার শেপ তৈরি হয়ে যাবে। এক পাশ থেকে এরকম হাতের সাহায্যে একটু গুছিয়ে দিলে অনেক সুন্দর একটা পুলি পিঠার শেপে চলে আসবে। আপনাদের দেখার সুবিধার্থে আমি আরেকটা তৈরি করে দেখাচ্ছি। এক সিরিঞ্জ ভর্তি করে ময়দা নিলে একটা দিয়ে দুইটা পিঠা তৈরি করা যাবে। চালের আটা সেদ্ধ করা, মাখানো, রুটি বেলা ঝামেলা ছাড়াই কত সুন্দরভাবে অনায়াসে মাত্র দশ মিনিটের মধ্যে সুন্দর মতো পুলি পিঠা তৈরি হয়ে যাচ্ছে। আর দেখতেও কতটা ইউনিক আর সুন্দর লাগছে। এখন এই পিঠাগুলাকে সেদ্ধ করে নিতে হবে। এর জন্য একটা স্টিমার আমি চুলায় আগে থেকে বসিয়ে পানিটা গরম করে নিয়েছি, তার মধ্যে পিঠাগুলো বসিয়ে দিব। পিঠাগুলো বসিয়ে পনেরো থেকে বিশ মিনিটের মতো স্টিম করে নিলে আমাদের এই পিঠাগুলো তৈরি হয়ে যাবে। পিঠাগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, ডিজাইনটাও দেখছেন একদম অক্ষুণ্ণ আছে।
এই পিঠাগুলো উঠিয়েই সেমভাবে আমি বাকি সবগুলো পিঠাই ভাপিয়ে নিব। এইভাবে যদি একবারে নতুন ধরনের পুলি পিঠা তৈরি করেন, সবাই তো আপনার অনেক বেশি প্রশংসা করবে। আর দেখতেই পেলেন সময়ও কত কম লেগেছে। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, অনেক বেশি ভালো লাগবে। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।